সবাই দিদির blog দেখবে, দিদিকে সাপোর্ট করবে, সবাইকে আগে নিয়ে যাবে। Thank you.
গোসাইবাড়ি এই তাপস বাইক তার কর্ণধার কৃষ্ণকান্ত মহাশয়, একবার ওনার জন্য জোরে হাততালি ম্যাট্রো গ্রুপের জন্য। Thank you.
Hello guys, welcome to my new blog. কেমন আছো সবাই? সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে একটা সকাল সকাল blog শেয়ার করব। তো গাইস, আজকে আমাদের পাড়ায় অনুষ্ঠান আছে, তো ভাবলাম পাড়ায় অনুষ্ঠানে যাব, একটু blog শেয়ার করি। তো সকালবেলা থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো দেখো এখন আমি সবজি কাটতেছি, আর সবজি কাটতে কাটতে মোবাইলটা রেখে দিয়েছি। মোবাইলটা রেখে ভাবতেছি একটু ভিডিও করে নেই। তো যেহেতু পাড়ায় অনুষ্ঠান আছে, বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তো ওখানে যাব। তো ভাবলাম ওখানে অনেক সেলিব্রিটিরা আসবে, তো একটু ভিডিও টিডিও বাড়ির থেকেই একটু লং ভিডিও হয়ে যাবে। যেহেতু এখন সবাই বলতেছে যে লং ভিডিও দাও, লং ভিডিও দিলে আর কি আমাদের পেজটাও অনেক গ্রো হবে, তাই আর কি লং ভিডিও দেওয়া হচ্ছে। আর আজকে পাড়ার অনুষ্ঠানে অনেক সেলিব্রিটি আসবে, জি বাংলা সারেগামা পা থেকে আসবে, কি যেন নাম ভুলে গিয়েছি, ওখান থেকে সিঙ্গার আসবে। তারপর কোচবিহারের বিখ্যাত নায়িকা মানে ইউটিউবার শ্রেয়া অধিকারী আসবে। তারপর অনেকজনই আর কি আসবে, ভুলে গিয়েছি কে কে আসবে। তো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখবে অনেক কিছুই দেখতে পাবে। তো দেখো এদিকে আমি রান্না করতেছি, এখানে তেল ভাজতেছি, মা বাড়ি থেকে দিয়ে পাঠিয়েছে। তো তেলটা আজকে রান্না হবে আর কি অনেক কিছুই। তো দেখো তারপর আমি একটু রান্না টান্না শেষ করে পুরো ভিডিওটা রান্নার ভিডিও আর কি দিতে পারিনি। তো আমার এদিকে রান্না করতে হবে, ছেলে বাচ্চা আছে যেহেতু, একটা বাচ্চাকে।
আমাকে দাও, আমি একটু খাই। খাবো আমি? টেস্টি লাগে। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কমলা খাচ্ছ? আর দিব, ছুলে দিব, ছুলে দিব, দাঁড়া আমি দেই। এ কমলা কিরকম লাগে বলো তো? টেস্টি। উরে বাবা, খেয়ে নাও। আমি খাবো, আমি খাবো, খাবো না, আমি এইটা খাবো, তাহলে তোমাকে একটা ছুলে দেবো, ঠিক আছে? দাঁড়া, তুমি এটা খাও, তুমি এটা খাও, খাও ভালো করে খাও, চুচি চুচি খাও, ঠিক আছে? এ কমলা খাইতে পারে ছেলেটা রে। কিরম লাগে? ঠান্ডা লাগে? ওরে বাবা, আমরা এখন কমলা খাচ্ছি। হ্যাঁ দেখো আমি খাচ্ছি। ওরে বাবা, ওরম করে দেখাতে হয়, ওরম করে দেখাতে হয়।
হাই, আমরা আসছি কি দেখতে? অনুষ্ঠান দেখতে। হাই করে দেও রে, ভাইরাল হবেন। হ্যালো, ভিডিও হচ্ছে। ভালো আছি।
তার কর্ণধার কৃষ্ণকান্ত মহাশয়, একবার ওনার জন্য জোরে হাততালি ম্যাট্রো গ্রুপের জন্য। Thank you.
Hello guys, দেখো আমি শ্রেয়াদির সঙ্গে দেখা করতে আসছি।
নমস্কার সবাই, সবাই দিদির blog দেখবে, দিদিকে সাপোর্ট করবে, সবাইকে আগে নিয়ে যাবে। Thank you.
Goswami বাড়ি এই তাপস বাইক।